তাহলে তো তোমার এই সুমধুর কণ্ঠের জ্বালাময়ী বক্তব্য সবাই উত্তেজিত করেছে।
হ্যাঁ, আমি একজন ক্রীড়া সংগঠকের মেয়ে হয়ে এটা করেছি, কারণ আমার বাবা যখন বেঁচে ছিলেন তখন গ্রামে কোনো মারামারি হয়নি।
এই যে আমি ছোটন আজকে এত দূর আসলাম, এত কিছু করতে পারলাম, কার জন্য? তোমার আর জুলাস ভাইয়ের জন্য।
আর এই নিয়ে প্রত্যেকবারই একটা না একটা অশান্তি হয়, আর সেই অশান্তির ঝাল তাদের ঘরে গিয়ে বইয়ের উপর মেটায়।
তাই তো কই, ছোটন কেন এত আদিক্ষেতা করতেছে এই জায়গায় আসার জন্য? হ্যাঁ, আগে যদি জানতাম পশ্চিম পাড়া নষ্ট পোলাপান এই জায়গায় আইবো, আমি জীবনে আইতাম না।
আমার এত শখ নাই পূর্ব পাড়ার গুন্ডাদের সাথে বসার। ছোট ভাই ছোটর এমন ভাবে রিকোয়েস্ট করলো, আমি বাধ্য হলাম এখানে আসার জন্য।
তাই তো কই, দুইজনে প্ল্যান করে আমার এইখানে আনা হয়েছে। আমি তো এর মধ্যে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র স্যাবোটাজ টাইপের গন্ধ পাইতেছি।
যার নাক খারাপ সে সবসময় তো গন্ধই পায়, সুঘ্রাণ তার নাক দিয়ে ঢোকে না। হ্যাঁ, তোর তো আবার নাকের সাথে সাথে মাথার সমস্যা, এই জন্য তো ছোটনের ভয় এই গ্রামে নতুন করে আবার মারামারি না হয়।
তাই না? আমার মাথা খারাপ, আমার মাথা খুব ঠান্ডা, ঠিক আছে? হ্যাঁ, আমি শখ করে মারামারি করি। হ্যাঁ, শখ করে কে কোনোদিন মারামারি করতে চাই? হ্যাঁ, এরকম যদি জিনিস সামনে আসে মারামারি করতে তো এমনি ইচ্ছা করে।
আরে আমার কি শখ আছে মারামারি করার? আমি হচ্ছি কবি মানুষ, শান্তিপ্রিয় মানুষ। তোরাই তো গতবার আমাদের সাথে যা করলি, এই জন্য ছোটন চেয়েছে যেন তোরা এবার কোনো গ্যাঞ্জাম না করিস। জিতা ম্যাচটা ইচ্ছা করে তোরা আমাদেরকে হারিয়ে দিয়েছিস মারামারি করে।
পুরা তো জিতাই যাইতেছিলাম আমরা। প্রথম হিটটা কে করলো? তোদের লোক। হ্যাঁ ঠিক আছে, তোরা হিট করছস, তারপরে আমরা পরে একটু বাড়াবাড়ি করে ফেলাইছি, কারণ তোরা দেখতেই এরকম, দেখলেই মার দিতে ইচ্ছা করে, বুঝছো? এই জন্য একটু বেশি মাইরা ফেলাইছি। এখন তো করার তো কিছু নাই, আর খেলা তো অনেক বাকি পড়া ছিল। তোরা এমন ভাব করলি তোরা জানি জিতা গেছো, অথচ আগামী 14 বার জন্মালেও তোরা আমাদের সাথে ম্যাচ জিততে পারবি না। ধরে নে এবারও জিততে পারবি না, ঠিক আছে? ভালো মতো প্র্যাকটিস কর, জেতার কোনো সম্ভাবনাই নাই আমাদের সাথে, ঠিক আছে? কোনোই সম্ভাবনা নাই।
যুদ্ধ মানে শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানে আমার প্রতি তোমার অবহেলা। তাই বলে ভেবো না যুদ্ধে হেরে গিয়ে ঘরে বন্দী হয়ে থাকবো। নতুন করে শক্তি সঞ্চয় করে যুদ্ধ জেতার জন্য আসবো। মনে রাখিস, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া কিন্তু কাপুরুষের পরিচয় না। দ্বিতীয়বার নতুন উদ্যমে যুদ্ধ জেতার জন্য সুযোগ তৈরি কর।
লে, কার সাথে খেলবো? খেলার আগে হাইরা গেছে ছাগল। ভালো মতো প্র্যাকটিস ট্র্যাকটিস কর, নইলে শোচনীয় ভাবে হারবি তোরা। জায়গা
এই ছোট সাথে দেখা করবি না?
কে কি করতে, যে কারণে আসছিলাম হয়ে গেছে, কথা শেষ, ঠিক আছে? আমার একটাই খালি কথা আছে, আমার পক্ষ থেকে কোন রকম কোনো শক্তি প্রদর্শন হবে না, কিন্তু যদি আমার সাথে কেউ শক্তি প্রদর্শন করতে আসে আমি কিন্তু সাইজ করে দিব, ঠিক আছে?
আরে ও নাকি মেম্বারের কাছে খেলা নিয়ে কি নাকি দফা পেশ করবে, সেই জন্য তো আলোচনা করতে ডাকলো।
করুক না কেন, তোর তো চিকন বুদ্ধি, আমার তো মোটা বুদ্ধি, অল্পতেই চেইতা যায়। তুই ওগোর সাথে কথা ক, খালি ছোটন রে কবি মেম্বার হচ্ছে লোক ভালো না, সিস্টেম কইরা দফা ঠিক করতে হইব। দফা যদি উল্টা পাল্টা হয় আমি কিন্তু মানবো না।
এত দাম্ভিকতা নিয়ে একটা মানুষ কিভাবে থাকতে পারে? বাড়ির কাছে এসেও দেখা করলো না। আমার প্রতি এতটাই রাগ। আজ সব অভিমানী, বোকা চাঁদটা অভিমান করে মেঘের আড়ালে অস্ফুট হাসে। তাই বলে কি আমায় ছেড়ে অভিমানী তুমি রবে না পাশে?
বেড়া সারা জীবন মাস্তানি করলা, জীবনে ভালো হইলা না। আরে বেড়া আমার মতো রিল্যাক্সে থাকো। আমি তো সারে কামাতে চান্স পাইলাম, দেশের বাইরে যাব, টিকিট করলাম, সেই টিকিট নিয়ে উড়ান দেব, হঠাৎ গরমে সেই টিকিটটা ঘামে নষ্ট হয়ে গেল। আর গান শোনাচ্ছি শোন। চমকি চলেছে একা পাতে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী। আসসালামু আলাইকুম মেম্বার আপা, এত সুন্দর লাগতেছে, এত সুন্দর ড্রেস পরে কই যাচ্ছেন মেম্বার আপা? কেমন আছেন আপনি?
আমি তো ভালো আছি, কিন্তু তুমি আমাকে মেম্বার আপা বলতেছো কেন?
বুঝেন নাই কে লেগে মেম্বার আপা কইছে?
আরে আমি বুঝাই কইতেছি মেম্বার আপা, আপনি হচ্ছেন আমাদের মেম্বার কাকার একমাত্র ভাগ্নি, তার মানে উত্তরসূরি। মেম্বার কাকার সমস্ত কিছু হচ্ছে আপনার, এই জন্য আপনাকে মেম্বার আপা বললাম। ভবিষ্যতের মেম্বার আপা আপনি, আর আপনার ভোট আমি দিব।
তুমি কিন্তু বেশ মজার মানুষ। অবশ্য নূপুর বলেছিল, তা নূপুরের কি অবস্থা?
সে আবার কই, আয়নার সামনে বসে বসে মেকআপ নিতেছে, নাহলে শাবনূর, কবিতা, ববিতা, পপি সবগুলোর অ্যাক্টিং প্র্যাকটিস করতেছে।
অবশ্য তার পোশাক আশাক দেখে বোঝা যায়। তা তোমাদের খেলার কি অবস্থা? তোমরা নাকি এবার মাঠে নামছো?
আপা আপনি কি ধরনের কথা কইলেন না? এই সব উত্তেজনামূলক খেলায় আমি যদি না থাকি এই খেলা তো জমবে না আপা। এই খেলার যোগ্য প্রতিনিধি হচ্ছে আমি। আপা হ্যাঁ তো মনে হয় আপনি চিনেন না, হে হচ্ছে রাজু মাস্তান। আপনি শুধু মুখ দিয়ে উচ্চারণ করবেন ও মানে আপনার প্রবলেমটা, আমি রাজু মাস্তানকে নিয়ে গিয়ে ইয়েস মানে সলিউশন করে দেবো আপু।
দেখো ভাই, আমি এসব গ্যাঞ্জাম ট্যাঞ্জামের মধ্যে নাই, তোমাদের গ্যাঞ্জাম তোমাদের কাছে রাখো। তবে হ্যাঁ, এটা মাথায় রেখো, খেলার সময় যেন কোনো গ্যাঞ্জাম না হয়।
অবশ্যই আপা, আপনারা কি ধরনের কথা করেন? আমরা কি ঝামেলা করি নাকি? আমরা পশ্চিম পাড়ার আমি কবির ভাই কেউ ঝামেলা করতে যায় না, ওই সব সমস্ত ঝামেলা করে জুল্লু ভাই, তারা চিনেন তো আপনি নাকি?
হ্যাঁ, তাকে দেখেছি, কিন্তু তার সাথে সেভাবে আমার পরিচয় নাই। কিন্তু শুনেছি সে নাকি খুব রকচটা।
আরে আপা আমি যে আপনার কি করে বুঝাবো আবার কি? হ্যাঁ, এই গ্রামে যত ঝগড়া লাগে ওই তো লাগাই। আবার আপা আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কোনো কারণে ঝামেলা লাগে ঝগড়া হয় তাহলে আপনি বুঝবেন সেই লাগাইছে।
আমি বাবা এসবের মধ্যে নেই। তা তোমার প্রস্তুতি কেমন? শুনলাম তোমার প্রতিপক্ষ নাকি অনেক কড়া, পলাশ নামে একটা ছেলে খেলছে নাকি?
পলাশ, পলাশ তো একটা ফুল, ফুল সবসময় মেয়েরা পছন্দ করে, এ তো মেয়েদের সাথে খেলে, হ্যাঁ এ কি করে আমাদের মতো সুপুরুষের সাথে খেলবে? হ্যাঁ আমার সামনে যদি সে খেলতে আসে ঠাস হয়ে পড়ে যাবে, জয়ী হবো আমি, আসল পুরুষ তো আমি আপা।
বাবা, তুমি তো বেশ কনফিডেন্ট।
Thank you.
যাই হোক, খেলার জন্য অগ্রিম শুভেচ্ছা। তুমি যেন ঠিকভাবে খেলতে পারো সেজন্য দোয়া রইল। আজ আসি, খেলতে পারো সেজন্য দোয়া রইল। আসি।
আপা ওই দিক কই যান, আপনার বাসা নেই দিক?
আমি একটু ছোটনদের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
এটা কি ধরনের কথা কইলেন মেম্বার আপা আপনি? হ্যাঁ আপনার কথা শুনে তো আমার মাথায় গরম হয়ে গেল। আরে আমি যতদূর জানি ওই মেম্বার কাকার সাথে ছোটন ভাইয়ের একটা দায়ে কুড়াল সম্পর্ক, আর আপনি তার সাথে কথা বলবেন এটা কি ঠিক আপা?
দেখেন, তার সাথে কার কি আছে আমি তো জানি না, তবে আমি শুনেছি সে নাকি আমার মামাকে 3 দফা দাবি পেশ করেছেন। আমার মামা সেটা মেনেও নিয়েছে। তার মাথায় তো বুদ্ধির অভাব নেই, কখন কি করে ফেলে তা তো জানি না।
হ্যাঁ আপা, আমরাও শুনছি ছোটন ভাই নাকি 5 দফা দাবি দিছে, মেম্বার কাকু নাকি মাইনা নিছে। তারপরে।
বুঝতে পারছি আপা, তাহলে আপনি যান, বাকিটা আমি দেখতেছি, যান।
ঠিক আছে।
তো কথা কম বললেন।
কি রে, তোর আবার কি হয়েছে? হঠাৎ করে চিন্তিত হয়ে গেলি?
বন্ধু, এই যে মেম্বার কাকার সাথে ছোটন ভাইয়ের যে উপরে শত্রুতা শত্রুতা, এটা কি শুধু উপরে উপরে? হ্যাঁ, আর ভেতরে ভেতরে যে প্রেম প্রীতি আলাপ আলোচনা, এই বিষয়টা কেমন না? <laughs> আমার কাছে কেন জানি ঘাপলা মনে হচ্ছে বন্ধু।
আচ্ছা রুনু, তোর কি মাথা টাথা খারাপ হয়েছে? ছোটন ভাই কই আর রূপা আপা কই?
<laughs> বেটা তুই সব বুঝবি না, সবাই যে সবকিছু বুঝবে বিষয়টা এমন না। এইরকম খবর এর আগেও আমার কানে অনেকবার আসছে। আরে বেটা, শুধু আমার গ্রাম কেন, তিন গ্রামের যত খবর আমার চোখের সামনে ঘোরে, কখন কোনটা লাগবে সেটা আমি মুখ দিয়ে ঠাস ঠাস করে বলতে পারবো। হ্যাঁ, তোরে আমি আজকে ওপেন বলে দিলাম, এই রূপা দেখবি ছোটন ভাইয়ের সাথে ইষ্টিমিটিস খিটিস খিটিস হয়ে যাবে।
শোন, আর যাই করস মেম্বারের ভাগ্নির নামে এসব কুচ্ছা রটাইস না। আর এটা কিন্তু একটা মেয়ে ঘটিত ব্যাপার, যদি গ্যাঞ্জাম লাগে গ্যাঞ্জাম কিন্তু বিশাল পর্যায়ে চলে যাব। গ্যাঞ্জাম কিন্তু তুই পাড়ার মধ্যে থাকবো না, পুরো গ্রামে কিন্তু গ্যাঞ্জাম লেগে যাবো। আর এই দোষ কিন্তু হইব তোর, বিষয়টা মাথায় রাখিস।
হ্যাঁ রে রাজু মাস্তান, তুই নাকি রাজু মাস্তান? এই বেটা, তুই যদি মাস্তান হোস, হ্যাঁ, তাহলে তোর কাজ কি হবে? চারোদিকে কোথায় গন্ডগোল হবে সেখানে তুই দৌড়ে যাবি। মানুষ যখন তিন সন্ধ্যা খেতে চায় সেমন তোরই কাজ হবে, কোথায় গন্ডগোল কোথায় হন্ডগোল সেখানে যাই তুই দাঁড়াবি আর মারামারি লাগবি। এত তোর হ্যাপি হওয়ার কথা, তুই মারামারি কথা শুনে চুপ শিখলে কিসের জন্য?
তাই বলে কি যে কোনো বিষয় নিয়ে মারামারি করুম? আর এটা যদি কবির ভাই শোনে তাহলে তোর অবস্থা কি হইব?
কাছে চাই।
এই নবীন, নবীন, কি ব্যাপার এরকম আনমনা উদাসীন হয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতেছো? কোনো ঝামেলা হয়েছে নাকি?
কি যে বলেন ছোটন ভাই, আমার আবার কি ঝামেলা? আমি তো ঝামেলা থেকে অনেক দূরে থাকি।
চিন্তার বিষয়। ভুট্টো মেম্বারের একমাত্র ভাতিজা নীরবতার ভূমিকায়, ভাবা যায়?
ভাই, সময় তো এখন নীরবতার, এটাও তো আপনার বুঝতে হবে।
সেটা বুঝলাম, তবে তুমি যে সবসময় সত্যের পক্ষে সেটা কিন্তু প্রমাণ করে দিছো।
ছোটন ভাই, আপনি তো এই মূর্খদের মাঝে বামপন্থী হয়ে আছেন, কদিন পর তো সবাই আপনার শত্রু হয়ে যাবে, তখন তো বিশাল মহাবিপদ।
তা অবশ্য ঠিক। এই সত্যের জন্য আমার যে লড়াই, তার জন্য যদি শত্রুর আগমন ঘটে আমি তারে স্বাগত জানাই।
ঠিক আছে ভাই, আপনি স্বাগত জানাইতে থাকেন, আমি চললাম। হ্যাঁ।
ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে।
কি ছোটন ভাই, কেমন আছেন?
তুমি এই সন্ধ্যায় এখানে কি করতেছো?
না না, আমি একটু এমনি হাঁটতে বের হয়েছিলাম, ভাবলাম আপনার সাথে দেখা করে যাই। পুরো গ্রাম তো রটে গেছে আপনি আমার মামাকে 3 দফা দাবি দিয়েছেন। তাছাড়া আমিও দেখেছি যা যা দিয়েছেন ঠিকঠাকই দিয়েছেন। শুনলাম মামাও তো মেনে নিয়েছে।
হ্যাঁ, দাবি মেনে নিয়েছে শুনে আমার খুব ভালো লেগেছে। আসলে কি জানো, সেদিন তুমি ঠিক ছিলা, আমার কাছে মনে হয়েছিল উনি খারাপ মানুষ, কিন্তু যতটা খারাপ আমি ভেবেছি উনি অতটা খারাপ না, তেমন না। উনি ব্যক্তি হিসাবে খুবই ভালো মানুষ এবং এলাকাবাসীর ভালো মন্দ সবকিছু দেখাশোনার ব্যাপারে উনি খুব সচেতন।
আমি বলেছিলাম না আমার মামাকে নিয়ে আপনার খুব একটা টেনশন করার দরকার নাই, মামা গ্রামের সবার ভালোই চায়। তাছাড়া আপনি 3 দফা দাবি দেওয়ার সঙ্গে সঙ্গে তো সে মেনে নিয়েছে।
তিন দফা তো দাবি পূরণ হয়েছে। তারপরও যেহেতু এলাকাটা হচ্ছে একটু মারপিট প্রবণ, একটু সহিংসতা হওয়ার সম্ভাবনা থাকে, তাই সচেতন থাকতে হবে। বলা হয় না যে সাবধানের মাইন নাই। এই জন্য আমি একটু থানার দিকে যাব, থানার দিকে গিয়ে আমি একটু খোঁজ নিব মেম্বার সাহেব আসলেই দরখাস্তটা করেছেন কিনা।
বুঝেছি, আপনার এখনো সন্দেহ যায়নি। চলেন আমি আপনার সঙ্গে থানায় যাব। আজকে মামাকে নিয়ে আপনার যত যত ভুল ধারণা আছে আজকে সব মিটে দিব।
না রে পাগলি, তোমার আমার সাথে থানায় যেতে হবে না। এমনিতেই আমি চারিদিকে যখন দেখব তখন বুঝবো যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আর তার উপরে দুই দুইটা পাড়া তুমি পার হয়ে টই টই করে ঘুরে আমার পাড়ায় এসে আমার সাথে দেখা করছো। এরপর যদি লোকে দেখে তখন কিন্তু এক কথা দু কথা হয়ে সবার কানে চলে যাবে যে তোমার সাথে আমার উল্টাপাল্টা কিছু একটা আছে।
দেখেন কে কি বললো না বললো সে দিয়ে আমার কিছু যায় আসে না। আমি আপনার সঙ্গে দেখা করতে আসছি, কথা বলতে আসছি, এই তো।
কিন্তু তুমি যেভাবে ভাবছো ব্যাপারটা কিন্তু ওরকম না। এই দেখো, সেদিন কুদ্দুস আমাদেরকে দেখে ফেলেছে একসাথে কথা বলতে, সেই কথাটা যে এক কান দুই কান হয়নি ব্যাপারটা কিন্তু এমন না। সো কখন কোন কথা কোন দিকে যায় এটা কিন্তু আগে থেকে বলা যায় না। এখন তুমি যদি আমার সাথে থানায় যাও, লোকজন দেখবে, দেখে একজনের থেকে আরেকজনের থেকে আরেকজনের থেকে কথাগুলো বাড়বে, দুর্নাম হবে। তার উপরে তুমি তো জানো আমাদের এই গ্রামের মানুষরা তিলটাকে টাল বানাতে বেশি সময় নেয় না।
মামা জানে আমি কেমন, আর এটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। তাছাড়া আপনি যদি না চান আপনার সঙ্গে দেখা না করি, তাহলে দেখা করব না।
দেখো, আমি তোমাকে কিভাবে না করি, আমি আমার ব্যক্তি জীবনে কাউকে কখনো আজ পর্যন্ত বলিনি যে এটা করতে পারবা না, এটা করা যাবে না। তো সেক্ষেত্রে তোমাকে তো আমি একদমই বলবো না। তোমার যেটা ভালো লাগে তুমি করতে পারো। বয়সটা কম, তুমি যেভাবে চিন্তা করো এই বাস্তব দুনিয়া সেভাবে কিন্তু চিন্তা করে। তোমার মামাকে তুমি ভালো বলছো, ঠিক আছে, আমিও বললাম উনি ভালো মানুষ, কিন্তু কাল যখন এক কথা দু কথা উঠবে, তোমাকে আমাকে নিয়ে যখন দুর্নাম রটাবে, তখন তো আমার এই গ্রামেই থাকাটা দুষ্কর হয়ে যাবে। আর তুমিও তখন তোমার মামার ওই আসল চেহারাটা দেখবা, বুঝছো?
উফ, আপনি তোমার মায়ের মতো কথা বলেন। আপনাকে অনেক প্রোগ্রেসিভ ভেবেছিলাম, কিন্তু না, আপনি আমাকে কষ্ট দিলেন ছোটন ভাই।
আচ্ছা ঠিক আছে বাবা, হয়েছে, এখন চলো ওঠো। আমি থানায় যাওয়ার আগে তোমার বাড়ির ওই রাস্তার দিকে তোমাকে এগিয়ে দিয়ে আসি, চলো।
তা লাগবে না, আমি একাই যেতে পারবো। আমি বুঝেছি, আমি আপনার সঙ্গে দেখা করি, আপনি সেটা চান না।
তুমি মনে মনে কি চাচ্ছ সেটা কিন্তু আমি বুঝি, কিন্তু তুমি যা চাও সেটা তো সম্ভব না। তোমাকে পাওয়া ছাড়াও জীবনে অনেক বড় কিছু অর্জন করতে হবে আমার, অনেক কাজ করা বাকি, অনেক দূর যেতে হবে। রূপা দাঁড়াও, রূপা আমি আসতেছি, দাঁড়াও দাঁড়াও।
তুমি এই গ্রামের মধ্যে থাইকা অন্য পুরুষের সাথে তুমি রাতের বিরাতে এরকম করবা, হ্যাঁ? এসব যদি মানুষ দেখে তখন কি বলবে? পশ্চিম পাড়ার ছেলেরা বেয়াদব।
কি বলো, আমার ভাই আর মারামারি? আরে সে তো সারাদিন শিল্প আর সাহিত্য নিয়েই থাকে। তবে আমি ওই পাড়ার ওই জুল্লু ভাইয়ের কথা বলতে পারছি না।
এই যে দুই দিন বাদে খেলা, এটা নিয়ে তোমার কোনো টেনশন আছে, ভাবনা আছে তোমার মধ্যে?
টেনশন তো ওরা করবে যারা খেলার মাঠে খেলতে আসে না, গ্যাঞ্জাম করতে আসে।
তা তোমার ভাই কি শুধু সাহিত্যপ্রেমী নাকি নিজেও সাহিত্য রচনা করছেন?